মা বোনেদের আমাদের বলতে লজ্জা হয় এবং গুরুজনেরা। একশো চুয়ান্ন বছর আগে আজকের দিনে জন্মেছিল।
আসানসোল লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট ও কংগ্রেস জোট প্রার্থী জাহানারা খানের সমর্থনে নির্বাচনী সভা অনুষ্ঠিত হল আসানসোল সিটি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। উপস্থিত ছিলেন বাম নেতা পার্থ মুখার্জি, তন্ময় ভট্টাচার্য, কংগ্রেস নেতৃত্ব প্রসেনজিৎ পুইতন্ডি সহ বাম ও কংগ্রেসের নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকেরা।
কাকতালীয় কিনা জানি না, কি আশ্চর্য দেখুন, আপনাদের প্রার্থী জাহানারা। জাহানারা শব্দটা একটা আরবি শব্দ। জাহানারা শব্দের অর্থ কি? জাহানারা শব্দের অর্থ একটি শোভিত দুনিয়া। শোভিত মানে সুন্দর, একটি সুন্দর পৃথিবী জাহানারা শব্দের অর্থ। এই যে লেনিন, তিনি কি করেছিলেন তার গোটা জীবনে? বেঁচেছিলেন মাত্র চুয়ান্ন বছর। একশো বছর আগে উনিশশো চব্বিশ সালের জানুয়ারির তিরিশ তারিখে তার মৃত্যু হয়। আর এই স্বল্প সময়কালের মধ্যে ইউরোপের পিছিয়ে পড়া উঠোন, মার্কস এবং এঙ্গেলস বলেছিলেন উন্নত পুঁজিবাদী দেশে বিপ্লব হবে। আঠেরোশো আটচল্লিশের কমিউনিস্ট ইশতেহারে মার্কস এঙ্গেলস প্রত্যাশা করেছিলেন জার্মানি কিংবা ফ্রান্স কিংবা ইংল্যান্ড থেকে হবে বিপ্লবের সূচনা। মার্ক্সবাদ যে বেদ বাইবেল কোরআন না, মার্ক্সবাদ যে একটি প্রয়োগ বিজ্ঞান, ফিজিক্সের ল্যাবরেটরিতে, কেমিস্ট্রির ল্যাবরেটরিতে, বায়োলজির ল্যাবরেটরিতে মার্ক্সবাদের পরীক্ষা হয় না। মার্ক্সবাদের পরীক্ষা হয় সমাজের ল্যাবরেটরিতে, সোসাইটির ল্যাবরেটরিতে। সেইটা প্রমাণ করবার জন্য লেনিন মার্ক্সের কথার ব্যতিক্রম করলেন। প্রথম বিশ্বযুদ্ধ চলছে তখন, লেনিন বললেন সাম্রাজ্যবাদের দুর্বলতম গ্রন্থিতে আঘাত করতে হবে, আর সেই আঘাতটা করতে হবে নভেম্বর মাসের সাত তারিখে, পুরনো ক্যালেন্ডারে অক্টোবর মাসের চব্বিশ তারিখে। কেন্দ্রীয় কমিটির মিটিংকে লেনিন মিটিংয়ে লেনিনকে জিজ্ঞেস করা হলো, why on seventh, why not on sixth, why not on eight?
লেনিন উত্তর দিলেন, যদি ছ তারিখে বিপ্লব করা হয় তাহলে সেটা হয়ে যাবে টু আর্লি, বড্ড তাড়াতাড়ি। যদি আট তারিখে বিপ্লব করা হয় সেটা হয়ে যাবে টু লেট, বড্ড দেরি। তাই সাত তারিখটাই নির্ধারিত দিন। আর আপনারা সবাই জানেন পৃথিবীর ইতিহাসে সাতই নভেম্বর অরোরা নামের একটা যুদ্ধ জাহাজ থেকে ছোড়া কামানের গোলায় জারের শীত প্রাসাদকে কাঁপিয়ে দিয়ে ক্রেমলিনের চূড়ায় লাল পতাকা উড়িয়েছিল, আর সেই লাল পতাকা ছড়িয়ে পড়েছিল বিশ্বের দেশে দেশে। যে সময় লেনিন সোভিয়েতে বিপ্লব করেন সেই সময় রাশিয়া একটু এগিয়ে থাকলেও গোটা সোভিয়েত ইউনিয়ন জানিয়ে তৈরি হয়, সেখানে সাক্ষরতার হার ছিল আট শতাংশ, এইট পার্সেন্ট অনলি। বিরানব্বই শতাংশ মানুষ ছিলেন নিরক্ষর। কতদিন সময় নিলেন লেনিন? উনিশশো সতেরো থেকে উনিশশো সাঁইত্রিশ, কুড়ি বছর সময়ের ভেতরে সোভিয়েত ইউনিয়ন নিরক্ষরতা শব্দটাকে তাদের ডিকশনারি থেকে বাদ দিয়ে দিল। কোন নিরক্ষর মানুষ আমাদের দেশে নেই, সোভিয়েত ইউনিয়ন ঘোষণা করল।